প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা যারা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে সি ইউনিটে ভর্তি পরীক্ষা দিতে যাচ্ছেন, আপনারা জানেন যে আপনাদের পরীক্ষা সি ইউনিটের ভর্তি পরীক্ষা আগামী আঠাশে ফেব্রুয়ারি কয়েকটা শিফটে অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো ইতিমধ্যে আপনাদের সি ইউনিটের সিট প্ল্যান প্রকাশ করা হয়েছে। আপনারা হয়তো অনেকে আপনাদের সিট প্ল্যান দেখেছেন, অনেকে হয়তো দেখতে পারেননি বা পারছেন না। আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো আপনারা কীভাবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের সিট প্ল্যান আপনারা নিজেরাই দেখবেন। তো তার আগে যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পরীক্ষা সংক্রান্ত আরও নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো চলুন চলে যাই মূল ভিডিওতে। প্রথমেই চলে যাবেন গুগলে, ওখানে সার্চ বারে লিখবেন J N U admission circular two thousand twenty five, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন প্রথমে একটা ওয়েবসাইট শো করবে, জগন্নাথ ইউনিভার্সিটির official website J N U A C dot B D, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে ক্লিক the link, এখানে ক্লিক the লিঙ্কের ওপর ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে একটা অপশন দেখতে পাবেন, অপশন দেখতে পাবেন অ্যাপ্লিক্যান্ট লগ ইন, এইখানে ক্লিক করবেন। অ্যাপ্লিক্যান্ট লগ ইন ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন কয়েকটা অপশন দেওয়া হয়েছে। এখানে আপনার H S C roll, S S C roll, mobile number যেটা আপনি আবেদন করার সময় দিয়েছিলেন সেইটা, এবং কি পাসওয়ার্ডটা, আপনার আবেদন করার পর আপনার ফোনে যে মেসেজ একটা পাসওয়ার্ড দেওয়া হয়েছিল বিশ্ববিদ্যালয় থেকে, সেই পাসওয়ার্ড প্রবেশ করিয়ে তারপর লগ ইন এখানে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলেই আপনারা আপনাদের যার যার সিট প্ল্যান দেখতে পারবেন। তো এখানে প্রথমে আপনার এইচএসসি রোল, আপনার যে রোল সেটা টাইপ করবেন, তারপর আপনার এসএসসি রোল টাইপ করবেন, তারপর মোবাইল নাম্বার, পাসওয়ার্ড টাইপ করে লগ ইন অপশনে ক্লিক করলেই আপনারা আপনাদের যার যার সিট প্ল্যান দেখতে পাবেন। ধন্যবাদ সবাইকে।